আসসালামু আলাইকুম। নিশ্চয়ই সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। একটা কথা মনে রাখবেন, যার মনের সৌন্দর্য যত বেশি, সে মানুষ অন্য মানুষকে তত সুন্দরভাবে উপস্থাপন করে। আবার যার মনের ভিতর যত আবর্জনা অর্থাৎ কুৎসিত রূপ থাকে, সে অন্য মানুষ যতই ভালো হোক না কেন তাকে খারাপভাবে উপস্থাপন করে। এটা হলো কিছু মানুষের বৈশিষ্ট্য। হ্যাঁ, এগুলো আছে। আর মনে রাখবেন, ভদ্র মানুষগুলো জীবনে বেশি লাঞ্ছিত হয়। সে হতে পারে পুরুষ, হতে পারে স্ত্রী, হতে পারে মা, হতে পারে বোন। হ্যাঁ, কারণ ভদ্র মানুষ মুখ ফুটে বলতে পারে না, তাদের সমস্যার কথা বলতে পারে না। তবে হাঁকে হাঁ বলতে জানাটা হলো স্মার্টনেস এবং নাকে না বলতে পারাটা হলো একটা স্মার্ট মানুষের লক্ষণ। আপনাকে যদি যেই হোক, আপনি একবারে না, আমার মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত। মা যদি বলে যে সূর্য নিচের দিক থেকে উঠে, আপনি যদি বলেন যে হ্যাঁ এইটাই, চুপ থাকবেন, হয় হ্যাঁ বলবেন, না হয় চুপ থাকবেন। এই চুপ থাকাটাই হলো সম্মতির লক্ষণ। হ্যাঁ, এটাও কিন্তু আপনার বিবেক বুদ্ধি বা বুদ্ধির পরিচয় হয় না। তাই যত দেখি ততই আসলে খারাপ লাগে। চলে যাওয়া মানুষের জীবন থেকে শিক্ষা নেওয়া উচিত। চলে গেছে, হ্যাঁ, পলাশ কে চলে গেছে, পলাশ সাহার ফ্যামিলির কথা বলতেছি। যত শুনি ততই আসলে বলার একটা ভাষা তৈরি হয়, ততই মন চায় যে প্রকাশ করি। এমনও মেয়ে আছে, হাজব্যান্ড অপ্রতিষ্ঠিত ছিল, সেই হাজব্যান্ডকে বাবার বাড়ি থেকে এনে দেখা যায় যে বিভিন্নভাবে হেল্প করেছে, প্রতিষ্ঠিত হওয়ার জন্য হেল্প করেছে, বা ছেলের জব ছিল না, ছেলেকে বাবার বাড়ি থেকে আত্মীয় স্বজনের হেল্পে দেখা যায় যে বিভিন্নভাবে বিভিন্ন রকম হেল্প করেছিল। হ্যাঁ, এদেরকে বলা হয় ভদ্র মেয়ে, এদেরকে বলা হয় ভদ্র স্ত্রী। আর যেসব স্ত্রীগুলা শুধু হাজব্যান্ডের থেকে নেয়ার ধান্দা থাকে, তারা দেখা যায় যে একটা প্রতিষ্ঠিত হাজব্যান্ডের কাছে বিয়ে বসে, তারপরেও তাদের ধান্দা থাকে হাজব্যান্ডের থেকে কিভাবে নিবে, নিয়ে বাবার বাড়ির লোকজনকে করবে, বা বাবার আত্মীয় স্বজনকে করবে, নিজের মা বাবাকে করবে। এইসব যদি চাহিদা পূরণ না হয় তখন তারা হাজব্যান্ডের সাথে বিভিন্নভাবে খারাপ আচরণ করে। হ্যাঁ, এরকম আছে, এটা কিন্তু সমাজে এক দুইজন না। আর কিছু মেয়ে আছে বিয়ে হওয়ার পর থেকেই বুঝে যে শ্বশুরবাড়ি মানে আমার বিয়ে হয়েছে মানে এখানে সব আমার, এখানে সব আমার, একবারে শুরু করে দেয়। 2-2.5 বছর ধৈর্য ধরা কি 5 বছরও তো 5 কি 10 বছরও ধৈর্য ধরা উচিত একটা মেয়ের, আমি মনে করি। আসার পিছন দিয়েই আমাদেরকে স্পেস দেন, আমি একা সংসার করব, এইসব বলাটা হলো আমি মনে করি লোভী মেয়েদের কাজ। হ্যাঁ, আমাকে ওখানে রাখতে হবে, তো সেখানে রাখতে হবে, এগুলো হলো লোভী মানুষের কাজ। বা আমাকে এটা দিতে হবে, ওইটা।